নমস্কার বন্ধুরা, আজ আমি বানাতে চলেছি বড় বড়ির ঝাল। এখানে যার জন্য বড় বড়ি নিয়ে নিয়েছি, এগুলো বাজারে অ্যাভেলেবেল। এই বড় বড়ির ঝাল কিন্তু অত্যধিক সুস্বাদু হয়। শীতকালে এরকম বড় বড়ি বারো মাসই পাওয়া যায়, তবে শীতকালে এগুলো একটু বেশি পরিমাণে ভালো পাওয়া যায়। এই জন্য আমি বড় বড়িগুলো নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি, যেহেতু নিরামিষ করব তাই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখানে নিয়ে নিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা কুচোনো। আর এটা নিয়েছি গরম মশলা শাহি, আর এখানে নিয়ে নিয়েছি হিং, আর একটু আলু নিয়ে নিয়েছি, আলু ছাড়া তো ভাবা যায় না। আর এখানে নিয়ে নিয়েছি ঘি। সুতরাং এই সকল ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে হয়ে যাচ্ছে বড় বড়ির ঝাল। এখানে আমি সাদা তেল নিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বড়িগুলো দিয়ে দেবো, ভেজে নেবো লাল করে। তেল যদি একটু বেশি লাগে আর একটু দিয়ে দেবো, কিন্তু পুরোটা একেবারে দিলাম না। অনেকে একটু সেঁকে নেয় প্রথমে, কিন্তু আমি একেবারে ডাইরেক্ট তেল দিয়ে দিলাম। এইভাবে আমি কিন্তু এটাকে ভালোভাবে ভেজে নেব। বড়িগুলো না ভালো হলে কিন্তু অনেক সময় দেখা যায় যে একটা টক ভাব থাকে। একটু ভালো করে ভাজতে হবে, যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে অপেক্ষা করতে হবে। আর এই বড়ির একটা আলাদা টেস্ট থাকে, এই টেস্টের জন্য কিন্তু এই বড়িগুলো কিন্তু খুবই সকলের কাছে কিন্তু এটা খুবই পপুলার। আঁচটা একটু জোরে দিয়ে দিয়েছি যাতে সুন্দরভাবে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, পুড়েও যেন না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। ব্যাস ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে রেখে দেবো। বড়িটাকে ঠিক আমি এইভাবে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজিনি। মশলাটার মধ্যে আমি বাটা মশলার টেস্ট আনার জন্য আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম, যাতে মশলাটা বাটা মশলার টেস্ট আসে এবং ইজি ভালো করে কষা যায় তার জন্য। আর একটু জল লাগবে, আমি একটু হয়ে গেল। কড়াতে যে তেলটা ছিল বড়ি ভাজার যে তেল, আমি ওর মধ্যেই শুকনো লঙ্কা আর গোটা জিরে আমি কিন্তু একটু ফোড়ন দিয়ে দিলাম টেস্টের জন্য।
আলু কিন্তু আমি এতেই কষবো, আমি আলাদা করে আর আলু ভাজবো না, মশলাতেই একেবারে কষে নেবো। এটা ভাজা হয়ে গেছে জিরেটা, এর মধ্যেই দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা। আর এবারে এর মধ্যে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওটাও এর মধ্যে আমি দিয়ে দেবো। জাস্ট আমি এটা একটু নাড়িয়ে দেবো। এবার একটু ঢাকনা দিয়ে দিই, জাস্ট একটা মিনিট আমি ঢাকনা দিয়ে দেবো, তারপর আসছি ফিরে। একটা মিনিট আমি জাস্ট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে এবার আমি কিন্তু একটু নাড়িয়ে দিয়ে তারপর আবার একটু ঢাকনা দিয়ে দেবো। যেহেতু চন্দ্রমুখী আলু তাই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এটা জাস্ট দুটো মিনিট আমি কিন্তু মশলার সঙ্গে কষে নেবো আলুগুলো। ফিরে এলাম, দুটো মিনিট আমি জাস্ট অপেক্ষা করছিলাম। এটা অটোমেটিক মশলার সঙ্গে কিন্তু আলুটা ভাজা হয়ে গেল, কষাও হয়ে গেল। এতে একদমই লবণ দিইনি, তাই আমি এখানে একেবারে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। আপনারা যেমন বেশি লবণ খেলে অনেকে চড়া লবণ খান, চড়া লবণ দেবেন। আমি যেহেতু একটু বড়ি ঝালেতে চড়া লবণ পছন্দ করি, চড়া ঝাল, তাই আমি সেই হিসাবে এটা তৈরি করছি। এইবারে এতে যে হিং আর গরম মশলা রেখে দিয়েছিলাম, শাহি গরম মশলা আর হিং, সেইটা আমি কিন্তু এর মধ্যে এবার দিয়ে দেবো। দিয়ে দিয়ে আলুর সঙ্গে ভালোভাবে কষবো, জাস্ট কষে নেবো ভালো করে। এতে একটু তেল বেশি লাগে। আবার ফের আমি যাতে হিং এবং গরম মশলাটা ভালোভাবে মিক্স হয় তার জন্য আমি কিন্তু আরেকটু একটা মিনিট জাস্ট ঢাকনা দিয়ে রেখে দেবো। মশলা ভালোভাবে কষা হয়ে গেছে।
একটা মিনিট হয়ে গেছে। তেল অলরেডি, তেল একটু বেশি লাগে বড়া বড়ির ঝালেতে, সরি, তাই আমি দু তিন মিনিট আমি ভালোভাবে কষেও নিলাম। আলুগুলো ভাজাও হয়ে গেল, কষাও হয়ে গেল, আর সুন্দর একটা হিং এবং যে গরম মশলার একটা সুন্দর একটা স্মেল আসছে। আমি এইবারে এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো। যে একটু ফুটে উঠবে একটু মোটামুটি মাঝামাঝি, তখন আমি কিন্তু একটু সিদ্ধ হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে আমি কিন্তু বড়িগুলো দিয়ে দেবো। আর যেহেতু বড় বড়ি একটু সিদ্ধ হতে সময় লাগবে, তাই আমাকে কিন্তু অপেক্ষা করতে হবে। এর মধ্যে শেষে কিন্তু ঘি দেবো, এখন আর কিচ্ছু দেবো না, জাস্ট এটা ফুটবে মিডিয়াম আঁচেতে, ভালোভাবে এটা মিক্স হবে, তার জন্য আমাকে এবার অপেক্ষা করতে হবে। ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে যেহেতু বড় বড়ি, তাই আমি এর মধ্যে দিয়ে দেবো বড়িগুলো। আলু এবং বড়ি দুটোকেই সিদ্ধ হওয়া দরকার। এবার আমি ঢাকনা দিয়ে রেখে দেবো, আবার একটু পরে ফিরে আসছি। ব্যাস, তৈরি হয়ে গেল বড় বড়ির ঝাল। জাস্ট একটুখানি ঘি দিয়ে দেবো, জাস্ট ব্যাস, আর অপেক্ষা করব না। ওভেন বন্ধ করে দিলাম। এক মিনিট রাখবো, তারপর সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল বড় বড়ির ঝাল। আপনারা অবশ্যই এইভাবে বানান আর গরম ভাতের সঙ্গে এনজয় করুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা রান্নার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এইভাবে অবশ্যই বড় বড়ির ঝাল বানান আর অবশ্যই এনজয় করুন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। কি সুন্দর আলো জ্বলছে ওই দিকটা মন্দিরেতে, কোনো পুজো টুজো হয়তো আছে, ঠিক জানি না, আমার কোনো আইডিয়া নেই। সেদিন আকাশে চাঁদটা দেখা যাচ্ছিল, আজকে পুরো মন্দিরের আলোগুলো কত সুন্দরভাবে জ্বলছে, খুব ভালো লাগছে দেখতে। রাত্রেবেলা কুকুরগুলো ডাকছে, এখন প্রায় রাত সাড়ে বারোটা বাজে। এখন আমি ঘুমোতে যাচ্ছি, অনেক দেরি হয়ে গেছে। আমার অধিকাংশ সময় এরকম ঘুমোতে দেরি হয়ে যায়। যে অনুষ্ঠান হচ্ছে।
তো পরবর্তী গান আমার রঞ্জিত দাদাদের রিকোয়েস্ট, একটা একটু ফোক গান, মানে।
খুব সুন্দর এই অনুষ্ঠানটি চলছে এবং অবশ্যই বাংলার মানুষের যে গান, বাংলার মানুষের মনের যে গান, বাংলার মানুষের প্রাণের যে গান, সেই গান গেয়ে শোনাচ্ছি একেবারে।
এখানে গান।